আমি শেয়ার করবো আমাদের রান্নাঘরের টুকিটাকি জিনিস আমি কিভাবে গুছিয়ে রাখি নতুন বাসায় আসার আগে আগে আমি মাই ফেরি ডট পেজ থেকে আমাদের রান্নাঘরের জন্য অনেক কিছুই কেনাকাটা করি প্রথমে দেখাবো কার্বন স্টিলের একটা মশলা দানি এইখানে কিন্তু তোমরা তোমাদের প্রয়োজনীয় মশলা গুলা গুছায় রাখতে পারবা এই মশলা কিন্তু অনেক বছর ব্যবহার করতে পারবা কোনো ধরনের মরিচা ধরবে না এই মশলা দানিটার জন্য কিন্তু রান্নাঘরে একটা সুন্দর লুক দিবে প্লাস তোমাদের প্রয়োজনীয় মশলা কিন্তু হাতের কাছে পেয়ে যাবে একসাথে কিন্তু অনেকগুলা মশলার বয়ম রাখতে পারবে এখন তোমাদেরকে দেখাবো একটা ফলের ঝুড়ি প্লাস তার সাথে কলা রাখার একটি হ্যাঙ্গারও আছে একসাথে দুই কাজ এই ফলের ঝুড়িটা কিন্তু তোমরা চাইলে তোমাদের ডাইনিং এও রাখতে পারবা প্লাস তোমরা চাইলে কিন্তু রান্নাঘরেও রাখতে পারবা দুইটা জায়গায় কিন্তু খুব সুন্দর একটা লুক দিবে ছোট বড় ফল আলাদা ভাবে রাখার উপযুক্ত একটা ঝুড়ি বলতে গেলে আর দেখো কতটা সুন্দর লাগছে আমাদের সবার প্রয়োজনীয় একটা জিনিস স্টোরেজ বক্স এই বক্স বাক্সটাতে কিন্তু একসাথে অনেকগুলো সবজি রাখা যাবে এইটাতে কিন্তু আলাদা আলাদা ভাবে ছয়টি চেম্বার দেয়া আছে এইরকম কিছু ছোট ছোট জিনিসের জন্য কিন্তু আমাদের কাজ অনেকটাই বেঁচে যায় যার কারণে আমি কিন্তু খুব সচেতন এখন তোমাদের আরো একটি সুন্দর জিনিস দেখাবো ইগ রোলিং বক্স এই বক্সটাতে কিন্তু একসাথে তিরিশটি ডিম রাখা যাবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে আর জায়গাও কিন্তু কম লাগে ফ্রিজে রাখো বা ঘরে যেখানেই রাখো না কেন জায়গা কিন্তু একদম কম লাগে এখন দেখাবো বাবুদের মায়ের জন্য প্রয়োজনীয় একটি জিনিস শীত কিন্তু চলে আসছে আর এই সময়টাতে হচ্ছে বাচ্চাদের ফিডার কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এই ব্যাগটা কিন্তু হিট ইনসুলেশন পেপার দিয়ে তৈরি যার কারণে কিন্তু বাচ্চাদের ফিডার ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত উষ্ণ রাখে এই ব্যাগটা কিন্তু ওয়াটার প্রুফ সরাসরি চায়না থেকে আমদানিকৃত মাই ফেরি ডট কম পেজ কিন্তু তোমরা ঘরের প্রয়োজনীয় আরো অনেক জিনিস পেয়ে আর আমার এই জিনিসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবো না আর হ্যাঁ আমি কিন্তু এই প্রত্যেকটা জিনিস কিন্তু খুব এর মধ্যে কিনছি তোমরাও কিন্তু চাইলে পেজে ভিজিট করে দেখতে পারো আর অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবা